আমার মাদেরকে বলবো মায়েরা জান্নাত পাওয়ার জন্য বেশি কিছু লাগবে না ফাতিমার দিকে তাকাবেন আম্মা জানায়সার দিকে তাকাবেন আসিয়ার দিকে তাকাবেন খাদিজার দিকে তাকাবেন রহিমার দিকে তাকাবেন এনারা হচ্ছে আপনাদের মডেল মারিয়ামের দিকে তাকাবেন এই সমস্ত নারী কালারা বুড়ান এত দাম এত সম্মান দিয়েছেন খাদিজার মতো একজন নারীকে আল্লাহ তালা নিজে পর্যন্ত সালাম দিয়ে দিয়েছেন আমার ভাইয়েরা সবার বাড়িতে মা বোন আছে একজন মা যদি ভালো হয়ে যান চারজন পুরুষ ভালো হয়ে যায় এই জন্য মাদের ভালো হওয়া দরকার বাড়িটাকে ইসলামাইজ করতে হবে বাড়িকে সুন্দর করে কোরআনদের সাজা নিতে হবে ফজর আজান হবে সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠবেন ওজু বানাবেন প্রত্যেকটা ঘরে ঘরে নখ করবেন ছেলের ঘরে বলবেন বাবা উঠো কি সালাত। মেয়ের ঘরে নখ করবেন মা উঠো সালাত স্ত্রীকে বলবেন স্ত্রী তুমি যদি অসুস্থ থাকো তোমার যদি মিনস হয়ে থাকে ফজরের সময় হয়ে গেছে ঘুমেও না সুন্দর করে একটু পরিষ্কার হয়ে আসো একটু জিকির আজগার করো নামাজের সময় মেয়েরা যদি অসুস্থ থাকে সেই সময় জিকির আজগার সে করতে পারে কিতাব পড়তে পারে সাহিত্য পড়তে পারে হাদিস পড়তে পারে কোনো সমস্যা নাই কিন্তু মেয়েদের একটা সমস্যা হলো মেয়েদের যদি অসুখ হয় মেয়েরা তিন দিন থেকে দশ দিন পর্যন্ত নামাজ পড়তে পারবেন না এটা আল্লাপাক মানাই করে দিয়েছেন তোমাদের নামাজের কোনো দরকার নাই কিন্তু মেয়েরা সেই দশ দিন ঠেলতে ঠেলতে বিশ দিন পর্যন্ত নিয়ে যায় ওই দেখেন পিছনে একজন হাসে হাসতেছে কি ঠিক আছে না ঠেলতে ঠেলতে কয়দিন নিয়ে যায় বিশ দিন নিয়ে যায় কেন এটা আপনি কি বুঝেন না আপনার জন্য নামাজ কত বড় ফরজের কাজ আমার মা এক ওক্ত নামাজ যদি কেউ ইচ্ছা করে কাসা করে সারা জীবন চব্বিশ ঘন্টা নফল নামাজ করলেও। এক ওক্ত ফরজের সমান হবে না এক ওক্ত ফরজের দাম যে কত বেশি যদি কোনো বান্দা বুঝতো সব কাজ ফেলে দিয়ে বান্দা নামাজের জন্য অপেক্ষায় থাকতো যেরকম সুবহান আমার মা নামাজ ছেড়ে দেওয়া যাবে না কখনো নামাজকে অবহেলার চোখে দেখা যাবে না যখন আপনার মেইন সেরে যাবে আপনি যখন সুস্থ হয়ে উঠবেন সঙ্গে সঙ্গে গোসলটা করে নিবেন নামাজের জন্য নিয়ে আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন বলে সেই সুযোগে সন্ধান করতে করতে সময়টাকে লস করবেন না নামাজটাকে নষ্ট করবেন না আমার মায়েরা খাবি ফলো করবেন কি ফলো করবেন নবীজি তার দুইটা মেয়েকে বিয়ে দিয়েছেন একটা মেয়েকে বিয়ে দিয়েছেন বড় ধনীর সাথে একটা মেয়েকে বিয়ে দিয়েছেন বড় গরিবের সাথে কিন্তু কোনো মেয়েকে নবীর কাছে এসে কোনোদিন অভিযোগ দিয়েছে নাকি কে আব্বা ওই জামাই আপনার ধনী আপনি আমার গরিব জামাইয়ের সঙ্গে বিয়ে দিলেন কেন এরকম কথা কোনোদিন বলেন নেই বরং ছো নবজির চারটা মেয়ের মধ্যে সবচেয়ে ছোট মেয়েটাকে রসুল সবচেয়ে বেশি পছন্দ করতেন আদরের দুলালি ফাতিমা আমার রসুল তাকে খুব মহাব্বত করতেন সেই মেয়ে ফাতিমাকে বিয়ে দিয়েছেন ধনী ঘরে না গরিব ঘরে বলেন ধনী ঘরে না গরিব ঘরে গরিব ঘরে বিয়ে দিয়েছেন মা গরিবের ঘর হয়তো পেয়েছেন অনেকে চুল পরিমাণ মনক্ষুণ হবেন না চুল পরিমাণ স্বামীকে খোটা দিবেন না স্বামীকে গাল মন্দ করবেন না যখন বিয়ে দেওয়া হলো রসুল যখন বিয়ে দিবেন ধনী ধনী পরিবারের সাহাবিরা সে রসুলকে প্রস্তাব করছেন রসুল বললেন না আমি তোমাদের কাউকে পছন্দ করি না আমি যাকে পছন্দ করে যে সে তো আমার সামনে এখন আসে নাই সবার শেষে সাইদিন আলী নবীর সামনে এসে আলেন রসুল বলছেন আলী তুমি কিছু বলবা নাকি কি সে বলবো নিজেও জানি না তুমি কি আমার মেয়েকে বিয়ে করবা নাকি ওজুর দিলে করা যায় রসুল বলছেন কিছু আছে নাকি ওজুর কিচ্ছু তো নাই ঘর নাই বাড়ি নেই আর কিচ্ছু থাকবে কি থাকবে তোমার কাছে কি আছে এই যে তরবারি এই যে ঢাল রসুল বললেন তরবারি যুদ্ধে লাগবে কিন্তু ঢাল ছাড়াও যুদ্ধ করা যায় ঢালটা বিক্রি করে আসো এই ঢাল বেচারের টাকাই হবে আমার মেয়ের বিয়ের মহরানা লাভ আকবার বলেন সামান্য কিছু মহরণা দিয়ে বিয়ের ব্যবস্থা রেশুর করেছেন আর এখনকার মেয়ের বাপরা সায়া থাকে বিশ লাখ টাকা মহরণা ধার্য করিয়া ডাকাত ডাকাত কি ডাকাতি তো এটা এটা কেন করবেন আপনি ছেলের যে সামর্থ্য থাকবে সেটা সে করবে যুবকরা তোমার একটু আওয়াজ দেও না কেন তোমার পক্ষে এত কই কিছু কও না তুমি বিশ ত্রিশ লাখ টাকা সায়া বসে থাকে ছেলের যে সমর্থ হবে সে তাই দেবে ঠিক কিনা বলেন কেন করে জানেন মেয়ের বাপরা কেন করে জানেন যদি খাও দেখেন বিয়ে হয় নাই ওর দেখেন আমার নবীজি সামান্য মোহরণা ধার্যের জন্য পাঠায় দিলেন যাও ঢাল বেচে আসো ঢাল বিক্রি করার জন্য চলে গেছেন ঢাল বিক্রি করতে বসেছেন সেইদিনও ওসমান নবীদীরে বড় জামাইয়ের সামনে দাঁড়ানো বলছেন আলি সাজের সকালে তুমি বাজারে কেন ঢাল বিক্রি করার জন্য আসছি তুমি যোদ্ধা মানুষ তোমার কি ঢাল বিক্রি মানায় নাকি কী সমস্যায় পড়েছে বলো বিয়ে ঠিক হয়েছে কার সাথে আপনার শালির সাথে কি কথা বোঝা নাই আপনার শালির সাথে এ এলাকে কি কয় শালি কয় না হালি কয় আচ্ছা ঠিক আছে হ্যাঁ ও হালি কয় নো নোয়াখালি জি জি বয়ের ছোট বয়ের ছোট বনকে একটা একটা জায়গায় শালিকা এটা এটাই তো বয়ের ভাষা জি আবার মন খারাপ করবেন না আমার মায়ের হতে শুনতেছেন যে হজুর আপনি এরকম কি রকম আচ্ছা না একটু বোঝানোর জন্য বলতেছি তো নবীজি বড় জামাই বললেন বিয়ে ঠিক হয়েছে হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঢালটা দাও নিলেন টাকাও দিলেন কয়েক হাত যেতে না যেতে পিছন থেকে ডাক দিয়ে আলী বীরের হাতে কি ঢাল না থাকলে মানায় তোমাকে আগাম এটা গিফট করলাম ঢালটাও দিয়ে দিলেন টাকাও নিলেন নিলেন ঢালও সামনে দাঁড়ায় গেলেন রসুল বলছেন ও আলী ঢাল মনে হয় বিক্রি হয় নাই কেমন করে কি করা যায় বলো কুচুর ঢালটা বেঁচে ফেলছি তাহলে হাতে আবার ঢাল কেন কুচুরের ঢালটা আমাকে আবার উপহার দিয়েছে এই যে টাকা এই যে ঢাল তুমি কার কাছে বিক্রি করতে গেছো ওসমান লোক আর খুঁজে পাওয়া নাই নিজের মধ্যে এই ঘটাঘটি করছো না আমি বড় জামাইকে বলতে পারলাম না তার আগে তুমি বলে আসছো তাহলে আমি এটা কেমন কথা হলো বলো তো আচ্ছা কোনো মেয়ের বাপ যদি বিয়ে ঠিক করে কোনো মেয়ের বাপ যদি বিয়ে ঠিক করে কিন্তু বড় জামাইকে বলে নাই তাহলে কি হবে বলেন তো কি হতে পারে কি হতে পারে বইয়ের দিকে তাকাইবার কবে তোর বাপ একখান জিনিস রে কি ঠিক আছে না ধমক হবে কিন্তু আমার নবীর জামাই তো ওইরকম না আমার নয় স্যাঁসা জামাই খালি দাওয়াত খাওয়ার জন্য পাগল হয়ে থাকে কিন্তু ওরকম জামাই তো আর আমার নবীর আমার নবীর জামাই না বললেন ঠিক আছে সমস্যা নাই যাও তোমার জন্য দোয়া করে দিই ওসমান তার জন্য দোয়া করে দিলেন আমার নবীজি বিয়ে দিলেন বিশ্বের সবচেয়ে অনরম্বর পূর্ণ বিয়ে কোনো ঘটাঘটি নাই কোনো খরচ নাই কোন গায়ে হলুদ নাই গায়ে হলুদ হালাল না হারাম হারাম আগের দিন চলে আসে বিআই বিয়ানের বাড়িতে বিয়ান আলিখো বিয়ান শোনেন আপনি কিন্তু বিয়ের বিয়ে তো বিয়ের দিন আসবে আপনি তিন দিন আগে আসবেন মানে আকাম কুকাম করে দেবে এগুলো হারাম এগুলো কি এগুলো অন্য সংস্কৃতি মুসলমানদের সংস্কৃতি এগুলো নয় ওই যুবকরা শোনো তোমার গ্রামের আশেপাশে বিয়ের অনুষ্ঠানে যদি লাঠি দিয়ে করে দিবা ঠিক কি না এই গ্রামে মাহফিল হলে এই গ্রামে আর কোনো যাত্রা চলবে না অন্য কোনো কোন অসামাজিক কোন কাজ চলতে দেওয়া যাবে না কি আমি কি বিপদে ফেলে দিলাম নাকি যুবকরা ভালো আছে যেখানে মন্দ থাকা যাবেন আমার নবীজি বিয়েটা দিয়ে বললেন মা চলে যাও স্বামীর ঘরে যাও এখন থেকে বাবার ঘরের চাইতে স্বামীর ঘর শ্রেষ্ঠ সুমানাল্লাহ বলবেন না যাও সংসার করে খাও কিন্তু আমার মেয়ে সনক এই যে বিয়ে দিলাম স্বামীর ঘরে চলে যাচ্ছ স্বামী তোমাকে আমি এমন স্বামী দেই নেই যে স্বামীটা তোমার জন্য খারাপ হবে আমি জানি আমার আলী কেমন এই যে বিয়ে দিলাম মৃত্যুর দিন পর্যন্ত স্বামীর বিরুদ্ধে একটা নালিশ যেন আমার কানে না আসে আর আজকের মেয়েরা আজকের মেয়ের বাপরা বিয়ে দিয়ে বলে মা যা মোবাইল নিয়ে থাকবি যদি কোনো কিছু হয় শুধু খবর দিবি খাইয়া ফালাবো কি আছে না নাই বলেন তো অশান্তি এগুলো করা যাবে না স্বামী স্ত্রী বন্ধনটা হলো জান্নাতি বন্ধন এই জায়গায় অন্য কেউ ঢুকলি কি শান্তি না অশান্তি স্বামী স্ত্রীর ঝুরঝামেলা মেটাবে কয়জন দুইজনই বলেন কয়জন দুইজনই খালি বলতে শিখতে হবে সরি কি বলতে হবে সরি স্বামী ভুল সরি বউ ভুল সরি খালি সরি বলবেন কোনোদিন গণ্ডগোল লাগবে না আর যদি কয় আমি কি ভুল করছি নাকি কি কথা কি বোঝেন তাহলে মনে করেন আর জীবনে কোনোদিন মিল হবে না যে স্বামী স্ত্রীর মুখে শুধু ঘন ঘন সরি থাকবে ঠিক আছে ওকে দুঃখিত আমি ভুল করেছি আমাকে মাফ করে দাও সেও যদি বলে আমি ভুল করেছি করে দাও জান্নাতের টুকরা কি মাফ আল্লাহ জান্ন দরকার আছে না দরকার আছে না নাই তবে বেশি পুরুষরা বলবে একটু সরি পুরুষরা একটু বেশি বলবে মেয়েরা একটু কমই কয় ওরা যদি একবার বাঁধ ধরে সোজা হয় না এই সোজা এই ঠিক জোরে বলি না শুনল বাড়িতে বসে যেতে হবে না সৃষ্টি করা হয়েছে এই জন্য সোজা করতে গেলে ভেঙ্গে যাবে বলেছেন মেয়েটাকে বিয়ে দিলেন চলে গেলেন তিনি স্বামীর ঘরে স্বামীর ঘরে গেলেন কিন্তু ঘরই নাই কি নাই ঘর নাই ভাড়া ঘরে থাকলেন কি ঘরে ভাড়া ঘরে নবীজি তিন দিন পার হতো না রসুল চলে যেতেন ফাতেমাকে দেখতে রসূল বলতেন আমি তিন দিন আমার ফাতিমাকে না দেখলে তিন দিন যদি না দেখি আমার ভাল লাগে না মেয়েকে বিয়ে দিয়ে ওরাসূল কখনো দূরে রাখতে দেননি কাছে কাছে রেখেছেন ফাতিমাকে দেখতে গেছেন ঘন ঘন সোহান আল্লাহ রসূল মেয়েদেরকে খুব পছন্দ করতেন মেয়ের বাপরা যারা আছেন আপনারা বড় ধন্য যে মেয়ের বাবা হতে পেরেছেন রসুল কিসের বাবা ছিলেন মেয়ের বাবা কিন্তু কিছু কিছু মেয়ের বাপ আছে চার পাঁচটা যদি মেয়ে হয় তখন বউকে গালি গালাস করে তোর পেট আসলেই এরকম কিছু আসলে আল্লাহ কয় তোর কপাল ভালো আর ও কয় তোর পেট এরকম কিছু পুরুষ আছে না নাই আল্লাহ যার কল্যাণ চান তাকে মেয়ে দেন আল্লাহ যখন রহমত দেন তখন বৃষ্টি দেন আল্লাহ আকবার বলেন বৃষ্টি রহমত মেয়ে রহমত আল্লাহ আকবার বলেন অসুস্থতা রহমত অসুস্থতা রহমত অসুস্থ যদি কেউ হয় তখন ভাবতে হবে আল্লাহ আমার প্রতি রহমত করছেন সুমান আল্লাহ বলে কখন এগুলোকে মন খারাপ করা যাবে না আমার এক মুসল্লি ছিল হাই স্কুলের হেডমাস্টার তার সাতটা মেয়ে কয়টা মেয়ে সাতটা মেয়ে আবার তার স্ত্রী গর্ভে সাতটা মেয়ে হওয়ার পর আবার স্ত্রী গর্ভে স্ত্রী গর্ভে বাচ্চা চলে আসছে তো অষ্টম বাচ্চা আবার মেয়ে হয়েছে আট নাম্বার কি হয়েছে আবার মেয়ে গোটাল গোষ্ঠী গিয়ে বাড়িতে হাজির হয়েছে সবার সব গরুর মতো এরকম বড় বড় শোকে বলে লজ্জা নাই বারবার বাচ্চা নাও আর না বাচ্চা নাম রেখে দাও ইতি সমাপ্তি আর না চাই না কি কথা কি বুঝতেছে নাম রেখে দাও তো আমাকে বলে হুজুর আমাকে এরকম করে গোটাল গোষ্ঠী এসে আমাকে এরকম ধমকায় আর বলে এই নামগুলো রেখে দাও তো আমি বললাম সব শোনার পর আমি তো শিক্ষিত মানুষ উনি বলতেছে আমি তো পড়াশোনা করেছি আমি তো বুঝি আমি বললাম যে আমার সন্তানের অষ্টম বাচ্চার মেয়ে সন্তানের নাম রেখে দিলাম আশা মানে আরো হোক আল্লাহ শুক্রিয়া আদায় করার মতো কিছু বাবা আছে না নাই কখনো মন খারাপ করবেন না যার ঘরে মেয়ে বেশি তার ঘরে রহমত দিয়ে ভরা খালি বোরখা পরায় রাখবেন পর্দায় রাখবেন ওই মেয়ে আপনাকে জান্নাতের দরজায় পৌঁছায় দেবে জরে বলি সুবাহান আল্লাহ আচ্ছা বাপকে বেশি মহাব্বত করে কে ছেলে না মেয়ে দেখছেন কি সুন্দর করে জোরে বলে আবার মেয়ে শুন হলে পরে মন খারাপ করেন কেন মেয়ের বাড়িতে বাবা গেলে কি যে খুশি হয় আর ছেলের ঘরে বাপ থাকলে কি জায়গা মতো দিলাম কিন্তু কি ঠিক কিনা খুব সমস্যা এই ছেলে ছেলেরা বাবার সঙ্গে এগুলো করা যাবে না মার সঙ্গে এগুলো করা যাবে না এই নাটরে কোথায় যেন একটা মাহফিল গুরুদাসপুর মনে হয় গত বছর একটা চিঠি আমাকে দিল এক মহিলা বাহাত্তর বছর বয়স বলে ওজন আমার বয়স বাহাত্তর বছর আমার তিনটা মেয়ে এক তিনটা ছেলে একটা মেয়ে মেয়েকে বিয়ে দিয়েছি আর তিনটা ছেলে আমার বিয়ে করেছে ওদের ঘর আমার ঘরের সঙ্গে লাগানো তিনটা ছেলের ঘর থেকে রান্না বান্না হয় সে রান্নার গন্ধ এসে আমার কানে নাকে ধাক্কা লাগে এই বুড়ো বয়স করবেন আল্লাহ যেন আমার ছেলেদের হৃদয়টা নরম করে দেয় দুঃখ বয়সে কপালে আবার রান্না করতে হয় এরকম অসংখ্য পরিবার মনে হয় নাই আসতে বলবেন না আছে না নাই এগুলো খুব কঠিন ব্যাপার যে আল্লাহর কাছে চাইতেও হবে বলতে হবে খুব কঠিন একটা বিষয় অনেক মা অনেক সন্তান আছে বইয়ের সামনে মা বইয়ের সামান্য কথায় আমরা গলে যাই না আমার মা যারা আসছেন তারাও এটা মাথায় রাখবেন আপনি আপনার শাশুড়িকে সম্মান করবেন আপনার মাকে অন্য মহিলা সে সম্মান করবে এগুলো মাথায় রাখবেন পৃথিবীর কোনো মানুষকে ছোট চোখে দেখবেন না আপনি কি জানেন আপনার জান্নাতটা মার ওই পায়ের নিচে আল্লাহ পাক রেখে দিয়েছেন জোরে করেন সুবহান আল্লাহ আরো জোরে বলেন সুবহান আল্লাহ আমার একটা ছোট্ট আল্লাহ পাক ছেলে দান করেছেন একটু বড় হয়েছে হাফেজ হয়েছে একদিন মার সঙ্গে দেখি যে খুব চোখ রাঙ্গায় কথা বলে হয় এরকম করে না বাচ্চারা করে চোখ রাঙ্গায় কথা বলে আমি আস্তে করে ছেলেটার হাত ধরলাম ধরে বললাম বাবা তুমি কি জানো তোমার মায়ের এই পাটার দাম কত তোমার মায়ের এই পায়েরটার দাম কত তুমি জানো তোমার এই মায়ের দুই পায়ের নিচে আল্লাহ পাক জান্নাত রেখে দিয়েছে এত দাম তোমার মায়ের এই পায়ের বাইরে পরিবারে ইসলাম শিখাবেন দিন শিখাবো আমরা জোরে বলি ইনশাআল্লাহ আল্লাহ আর জোরে বলি ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন আমার মা নামাজ পড়বেন পর্দায় থাকার চেষ্টা করবেন দিন মানবেন কোরআনটাকে ফলো করবেন গোটাল বাড়িটাকে কোরআন দিয়ে সাজায় ফেলবেন ছেলেকে বলবেন বাবা আজকে তোমার চোখ দিয়া কান দিয়া আর অন্তর দিয়ে কি কি গুণা করছো কও বুঝেন নাই রাতের বেলা খবর নেবেন তুমি আজকে তোমার চোখ দিয়া কান দিয়া আর অন্তর্দিক কি গুণ একর্ষক ইন দা আওয়াল বা সরওয়াল ফ দুল্ল উলা কে কে না বলবেন বাবা আজকে কি হাদিস পড়েছো না আজকে কি কোরান পড়েছো না তুমি কি আজকে নামাজ পাঁচ নিয়মিত নিয়মিতভাবে সময় মতো পড়েছ আব্বা পড়শি কিন্তু নিয়মিত হয়নি কালকের থেকে নিয়মিত করবা আমার দিন আজকে যা হবে কালকে কালকের দিনটা হতে হবে অনুন্নত না উন্নত বলেন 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 আজকে যতবার মিথ্যা কথা বলেছি কালকে আমার মিথ্যার পরিমাণ কি বাড়বে না বন্ধ হবে বন্ধ হবে এইভাবে আমরা আমাদের জীবনকে উন্নত করার চেষ্টা করি সম্পদ বৃদ্ধি জীবনের উন্নতি নয় ইমান বৃদ্ধি উন্নত চরিত্র হল মানুষের মূল বৃদ্ধি মূল বরকত আল্লাহ কবুল করুন জোরে বলি আল্লাহ আমিন এই মাহফিল কত বছর যাবৎ চলে ফাহিম কোথায় ফাহিম হ্যাঁ ফাহিম ফাহিম খুব টেনশনে ছিল যে মাহফিল হজুর আসে কিনা না হ্যাঁ ফাহিম আমাকে কতবার ফোন দিছে কত টেনশন একটা মাহফিল করতে গেলে কত পেরেশানি আল্লাহ তুমি মাহফিলকে কবুল করো জোরে বলি আল্লাহ আমিন আমি খুবই আনন্দিত আপনারা এত সুন্দর মানুষ একদম মনোযোগ দিয়ে পিন পতন নীরব হয়ে এত রাত পর্যন্ত ঠান্ডার ভিতরে মাটিতে বসে কোরআনগুলো শুনতেছেন বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি মাহফিলকে কবুল করে নাও সম্মানিত ভাইরা নাম্বার দুই হচ্ছে যে ব্যবসায় কোনো লস নাই নামাজ কায়েম করা নামাজ কি করা বলেন তো কায়েম করা নামাজ পড়বো এবং নামাজ কায়েমের সংগ্রাম করব সেই দল করব যে দল আল্লাহর দল আল্লাহ আকবার বলেন যারা বিড়ি খায় গাঁজা খায় তোমার হাতে নেশা তুলে দেয় তোমাকে চাঁদাবাসির জন্য তোমাকে পাঠায় দেয় ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি থুতু মারি না সেই দিকে নামাজ কায়েমের সংগ্রাম করব জোরে বলি ইনশা আল্লাহ নাম্বার তিন হলো আল্লাহর পথে আমরা খরচ করবো গোপনে এবং প্রকাশ্যে আল্লাহ তাআলা বলছেন যে ডান হাতে দান করবে বাম হাত জানবে না বাম হাত দেবে ডান হাত জানবে না আমি আল্লাহ তালা নিজে থেকে আর শাহজিমের মেহমান বানাবো আর শাহজিমের আমি তাকে জায়গা করে দেব আসুন না আমরা এই তিনটা আমল করি এক নম্বর হচ্ছে তেলাওয়াত করব কার কালাম নামাজ বাদ দিয়া নামাজ সহ জোরে বলি ইনশাআল্লাহ নাম্বার টু হলো নামাজ কায়েম করবো জোরে বলি ইনশাআল্লাহ নাম্বার তিন হলো খরচ করব কার পথে কার পথে এই তিনটা কাজ আমরা করবো ইয়ার জুন আল্লেন তার ব্যবসায় কোনো লস নাই যে যেখানে আছেন কেউ যাবেন না একটু নামাজের মতো করে বসি নামাজের মতো করে বসি আমরা আল্লাহর কাছে চাবো আল্লাহ যেন আমাদের গুণাগুলোকে মাফ করে দেন জোরে বলি আল্লাহ আমিন মঞ্চের পেছনে কবরস্থান আছে কবরবাসী শুয়ে আছেন আমরা তাদের জন্য দোয়া করব আল্লাহ তুমি কবরবাসীর কবরটাকে জন্নাত জন্নাতের টুকরা বানাও জোরে বলি আল্লাহ আমিন ولكن الشباب يقولون ان ان الله هو ان يكون إله إلا أنت أستغفرك وأتوب إليك. بولي يا الله إليك ان يكون الله هو الله هو صغيرة الله هو ان يكون الله الله يا رب العالمين